Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ওষুধটির নাম হলো mupitop ointment. এটি mupirocin গ্রুপের নিউ আপডেট মেডিসিন। এটির উৎপাদনকারী কোম্পানির নাম রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো mupirocin. Mupitop ointment এটি প্রাকৃতিকভাবে উৎপাদিত একটি অ্যান্টিবায়োটিক। এটির নির্দেশনা হলো যে কোনো ধরনের কাটা, ছিঁড়া, গা, স্কিন ইনফেকশনের জন্য এটি নির্দেশিত এবং শরীরের যে কোনো ধরনের chulkani, চর্মরোগের জন্য এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি ব্যবহার করার নিয়ম কি? এটি ব্যবহার করার নিয়ম হলো সামান্য পরিমাণ মানে পর্যাপ্ত পরিমাণ mupitop ointment আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে এটি দিনে তিনবার ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। বরং সিজারের ঘা, ছিঁড়া গা শুকাতে অত্যন্ত কার্যকরী mupitop ointment এই মেডিসিনটি। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে জ্বালাপোড়া, যন্ত্রণা বা ব্যথা, chulkani, কিছু রোগীদের ক্ষেত্রে rash, erythema, dry skin, tenderness, ফোলা, কন্টাক্ট ডার্মাটাইটিস এবং এক্সরেডুটের বৃদ্ধি হতে পারে। সতর্কতা ও সতর্কবাণী, mupitop ointment এটি চোখ ও নাসারন্ধ্রে ব্যবহার উপযোগী নয় এবং এটি দীর্ঘদিন ব্যবহারে ফাঙ্গাস সহ অসংবেদনশীল জীবাণুর সংক্রমণ বেড়ে যেতে পারে। এটি মুখমণ্ডল ব্যবহারের ক্ষেত্রে চোখ থেকে দূরে রাখতে হবে, চোখে যেন না ঢোকে। এই হলো ওষুধটির সতর্কতা। প্রতি নির্দেশনা, মিপিটপের উপাদানের প্রতি অর্থাৎ মিপিরোসিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এটির দামের কথা বলতে গেলে mupitop ointment প্রতি টিউবের এমআরপি একশো চল্লিশ টাকা, তবে আপনি ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে যে কোনো ফার্মেসিতে এই ওষুধটি আপনি পেয়ে যাবেন।